ইসলামী আন্দোলনের ব্যানারে যারা আছেন বাংলাদেশে, যদি এই দৃষ্টিকোণ থেকে বলি, বাংলাদেশ হচ্ছে নাইনটি নাইনটি পার্সেন্ট আপনার মুসলিম জনসংখ্যার দেশ। সেখানে ধর্মকেন্দ্রিক রাজনৈতিক দল থাকবে এবং রাজনৈতিক স্বাধীনতা এটা সকলেরই আছে। আন্দোলন করবে, দলের ইশতেহার যেগুলো সেগুলোর ভিত্তিতে তারা আন্দোলন করবে, এটা তো স্বাভাবিক। মানে বাংলাদেশে যে ইসলামী দলগুলো নতুন এমন তো না, ইসলামী আন্দোলন বলেন, ইসলামী খিলাফত, যুব মজলিস, জামাত ইসলাম, যেগুলাই আছে, নিবন্ধন আছে যাদের, তো এগুলো তো নতুন কোনো দল না, এগুলো তো অনেক পুরনো। বর্তমান সময়ে বর্তমান প্রেক্ষাপটে যেটা হচ্ছে, ফ্যাসিস্ট সরকার হাসিনা, সে যেহেতু আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, তার ক্ষমতা আমাদের দেশ, তার ক্ষমতার যে মসনদ সেটা চুরমার হয়ে গেছে। তো এটার পিছনে তো সবাই জানে যে আমাদেরকে ইন্ডিয়া এতদিন কোণঠাসা করে রাখছিল এবং তার জন্য হাসিনা ছিল বড় একটা মাধ্যম। বিশ্বের দরবারে ন্যারেটিভ সৃষ্টি করার জন্য হচ্ছে যেই কোনো রাষ্ট্রে আপনি যদি ন্যারেটিভ সৃষ্টি করতে যান একটা খারাপ এবং বহির্বিশ্ব থেকে একটা সাপোর্ট নিতে চান, জঙ্গি, মোল্লা বা এই টাইপের একটা ট্যাপ দিলে এটা সহজ হয়ে যায়। ইন্ডিয়া অবশ্যই ভালো মিডিয়াও আছে, ভালো মানুষও আছে, সুচিন্তার মানুষও আছে, তবে গুটি কয়েকজন লোক এবং হিন্দুত্ববাদ যারা লালন করতে চায়, খণ্ড ভারতের যারা দাবিদার, জানেন যে তাদের যেহেতু লেসপেন্সার হাসিনা নাই, সুতরাং বিশ্বের দরবারে তারা একটা বাজে ন্যারেটিভ সৃষ্টি করার জন্য তারা এটা বলছে যে এখানে মোল্লা জঙ্গিদের স্থান হয়েছে, এই ধরনের কথাবার্তা বিভিন্ন কিছু তারা বলছে। আন্ডার একটা রিপোর্ট হয়েছে, সেখানে আসছে গুজব ছড়ানোর ক্ষেত্রে ভারতের মিডিয়া হচ্ছে একেবারে টপ লেভেল এবং নাম্বার ওয়ানে। মিডিয়াগুলোর খবর, নিউজ কাভার এগুলো দেখলে মনে হয় যে আমাদের দেশে ওই যে হারবাল বিক্রি করে যে টাইপের, মানে এই টাইপের একটা ভাব ভঙ্গি ওদের ভিতরে, যেটা আপনি সত্য খবর সেটা প্রচার করবেন, এটাই তো তাদের উদ্দেশ্য। স্বাধীন সার্বভৌমত্ব এটা বাংলাদেশ, তারা এসে বলতেছে আজ খুলনা নিয়ে যাব, কালকে চট্টগ্রাম নিয়ে যাব, দখল করব, দাদার বাপের পাওয়া সম্পত্তি মন চাচ্ছে দখল করে নিয়ে যাব, এটা তো হয় না। আমরা এভাবে হতে দিব না। আমাদের দেশে থেকে যেহেতু হাজার হাজার টাকা পাচার হয়েছে, এই বিগত চোদ্দ পনেরো বছর যা বলি কোটি কোটি টাকা পাচার হয়েছে। ইন্ডিয়ার রাজনীতিতে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, ভারতে মুসলমান আছে কথা সত্য, তবে হিন্দুরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। এখন হিন্দুত্ববাদের কথা বলা হয়, মানুষগুলো বিজেপির পক্ষে থাকে এবং বিজেপির টিকে থাকার এটাই হচ্ছে মাধ্যম। রিপাবলিক বাংলা এরা হচ্ছে বিজেপির একেবারেই কাছের ঘনিষ্ঠজন। এরা আসলে সবসময় চাই কি, মানে হিন্দুত্ববাদের কথা বললে তো ওইখানে দেখা গেল ওরা কখনোই পশ্চিমবঙ্গের সুবিধাজনক অবস্থানে থাকতে পারে নাই। জানেন যে মমতা অনেক আগ থেকে সেখানে আছে, তারা একটা সুবিধা নেওয়ার জন্য ওই ন্যারেটিভটাই তারা সবসময় প্রচার করে আসছে। আশা করি তারা সফল হবে না। ভারত এখন পর্যন্ত বিজেপি ক্ষমতায় আছে, তাদের লেসপেন্সার ছিল হাসিনা, চলে গেছে, তারা থামবে না, তারা মরণ কামড় দিতেই থাকবে।